জয় যিশু। আমি যিশু বললেন, আমি দরজা, যদি কেউ আমার মধ্যে দিয়ে ভিতরে ঢোকে তবে সে পাপ থেকে উদ্ধার পাবে। আমি ভালো রাখাল, আমিও আমার ভেড়াগুলিকে জানি এবং তারাও আমাকে জানে। আমি আমার ভেড়াগুলির জন্য আমার প্রাণও দিতে পারি। কেউ আমার প্রাণ আমার কাছ থেকে নিতে পারবে না, কিন্তু আমি নিজেই তা দেব। প্রাণ দেবার ক্ষমতা আছে আমার এবং নেবার, ফিরিয়ে নেবার ক্ষমতাও আমার আছে। আমি পুনরুত্থান ও জীবন। যে আমার উপর বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। যিশু আরও বললেন, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। তিনি আরও বললেন, যে আমাকে বিশ্বাস করে সে কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তার উপরে বিশ্বাস করে। আমিও এ জগতের আলো দিতে এসেছি, আর যে আমার উপর বিশ্বাস করে সে অন্ধকারে থাকবে না, সে আলো পাবে। জয় যিশু। সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো।